छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां में देखो।
নমস্কার বন্ধুরা, Sutapa's Kitchen with blog সবাইকে স্বাগত। আজকে এসেছি মুগডাল দিয়ে শালগমের একটা সবজি বানাবো, সেটাই শেয়ার করতে এসেছি। এটা হচ্ছে এই যে শালগম কেটে নিয়েছি, এখানে একটু আলু দেবো, আলু কেটে নিয়েছি। আর এই দুটো আমি আলু আর শালগমটা একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে মুগ ডালটা ভিজিয়ে রেখেছি। এক্ষেত্রে বলে রাখি, মুগ ডাল তোমরা ভাজা মুগ ডাল দিতে পারো, কিন্তু যেহেতু একটু অ্যাসিডের প্রবলেম হয় তাই জন্য আমি কাঁচা মুগই দিচ্ছি। কাঁচা মুগ ডালটা অনেকক্ষণ আগে ধুয়ে ভিজিয়ে রেখেছি। ফোড়নের জন্য নিয়েছি একটুখানি সাদা জিরে, একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটুখানি গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি আর লবঙ্গ থেতে করে নিয়েছি, আর একটুখানি টমেটো কুচি নিয়েছি। মশলার মধ্যে একটু আদা গ্রেট নিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর টমেটো আবার একটু পিউরিও নিয়ে নিয়েছি, আর চিনি নিয়েছি। হলুদ লাগবে, নুন লাগবে, এগুলো তো লাগবে। আর নামানোর আগে দেবো একটুখানি ঘি আর একটু ভাজা মশলা, তো সেটা লাস্টে দেবো। এখানে আমি মশলাটা একবারে না রেডি করে নিচ্ছি। একটু জল দিয়ে মশলাটা গুলে নিলাম। এটা সম্পূর্ণ নিরামিষ একটা খুব সুন্দর রেসিপি, আর অল্প তেল মশলা, এটা খুব হেলদি। এই মশলাটার মধ্যে একবার একটু হলুদ দিয়ে এটা একবারে রেডি করে রাখলাম। এখানে আমি ফোড়নটা দিয়ে দিলাম, আসছে না, সবকটা ফোড়ন এখানে দিয়ে দিলাম। ফোড়নটা হলে আমি এগুলো দিয়ে দিই। এগুলো একটু নুন দিয়ে ভেজে নেবো, তারপরে ফিরে আসবো। এগুলো বেশ ভেজে নিয়েছি। এবার এই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দিয়েছি। আর এখন এই ধুয়ে রাখা ডালটাও দিয়ে দেবো। এবার কিন্তু এটা বেশ খানিকক্ষণ একটু কষবে, হয়েই এসছে মোটামুটি। কষলে জল দিয়ে মাখা মাখা করে তারপরে নামানোর আগে একটু ঘি আর ভাজা মশলা দেবো। তো এটা একটু কষুক। এটা কিন্তু পুরো কষে গেছে, এবার জল দিয়ে দিলাম। আর এই সময় নুন মিষ্টিটা দেখে নেবে, এটা ফুটে উঠুক, তারপর আবার ফিরে আসছি।
এটা কিন্তু পুরো হয়ে এসছে, একটুখানি ঘি দিয়ে দিলাম। একটা চেরা কাঁচা লঙ্কা আবারও দিলাম, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। আর একটুখানি ভাজা মশলা দেবো বলেছিলাম নামানোর আগে। এবার আমি গ্যাসটা অফ করে সার্ভ করে দেখিয়ে দিই। এটা ভাতের সাথে রুটির সাথে দুটোর সাথেই ভালো লাগবে। আবারও বলছি, ভাজা মুগ ডাল দিয়ে যদি তোমাদের অ্যাসিড না হয় করবে, ভালো লাগবে, কাঁচা মুগও ভালো লাগবে। মুগের ডাল দিয়ে শালগমের এই রেসিপি আমার রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে সাথে থেকো। আসবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আর এতক্ষণ সবাই সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।